স্বামীজির বেদান্তি সন্ন্যাসী, তারা তো শিক্ষা নিয়ে মাতামাতি করা কি দরকার? ঠাকুর তো কোনো পড়াশোনা করেননি, কে কি পড়াশোনা করছে তাতে অধ্যাত্ম জীবনের কি কানেকশন? তো সেই মহারাজ বললেন, বলছে না গো, শিক্ষাতে বুদ্ধি মার্জিত হয়। A certain development polish comes through better and better education. সেটাই manifestation of the perfection within man. Shri Aurobindo এটাকে আরো ওই ইন্টিগ্রাল এডুকেশন কনসেপশনে, যে ম্যানিফেস্টেশন অফ the perfection প্রাণের লেভেলে, শরীরের লেভেলে, ক্রিয়েটিভিটি, আর্ট, মিউজিক, আর্ট, তারপরে ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, এগুলো সব ম্যানিফেস্টেশন অফ পারফেকশন। স্বামীজির বেদান্তি সন্ন্যাসী, তারা তো শিক্ষা নিয়ে মাতামাতি করা কি দরকার? But he was very interested in education and a better system of education. উনি দুটো আলাদা দেখতেন না, এই তো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এটা একটা জাগতিক ব্যাপার, আর আমি আত্মা, ব্রহ্ম, বেদান্ত, উপনিষদ, এটা একটা স্পিরিচুয়াল ব্যাপার, ওইরকম দেখতেন না। One life.